আজকে আমি ইন্টার সেকেন্ড ইয়ারের ইংলিশ সেকেন্ড পেপার কোয়েশ্চেনের কোয়েশ্চেন নাম্বার 3, এই কোয়েশ্চেনের সুইটেবল ফ্রেজ অথবা সুইটেবল ওয়ার্ডস নিয়ে আলোচনা করব। আচ্ছা অমিত, বলো তো আমাদের কোয়েশ্চেন নাম্বার 3-তে হ্যাঁ যে ওয়ার্ডগুলো থাকে, তো সেখানে কোনো কিছু করতে হবে বা কোনো কিছু করতে বাধ্য, এইরকম বুঝালে আমরা কোন ফ্রেজটা ব্যবহার করব?
Have to, has to.
Have to, has to. এখন যদি বলি আমাকে এখন যেতে হবে, তাহলে কি হবে?
I have to go now.
I have to go now. তাকে এখন যেতে হবে,
He has to go now.
He has to go now. আমাকে গতকাল যেতে হয়েছিল,
I had to go yesterday.
হ্যাঁ, I had to go yesterday. এখন বলো তো জন্য বোঝানোর জন্য কোন ফ্রেজটা আমরা ব্যবহার করি এখানে?
In order to.
In order to. তাহলে এখন যদি তোমাকে বলি আমরা খাই বাঁচার জন্য, we eat, তাহলে পরেরটা কি হবে?
We eat in order to live.
Good, we eat in order to live. এবার বলো এখন এই সময়, এটা বোঝানোর জন্য আমরা কোন ফ্রেজটা ব্যবহার করি?
It's time to.
হ্যাঁ, it's time to. তাহলে তোমাকে যদি বলি এখন এই সময় পড়ার বা এখনই পড়ার সময়, তাহলে কি হবে?
It's time to read.
It's time to read. Good, thank you, okay fine. আচ্ছা সিয়াম, বলো তো আমাদের এই যেন বোঝানোর জন্য আমরা কোন ফ্রেজটা ব্যবহার করব?
As if, as though,
As if, as though. Okay, এখন যদি তোমাকে বলি সে কথা বলে যেন সে সবকিছু জানতো, এক্ষেত্রে আমরা মাঝখানে কি বসাবো?
as if,
As if. তাহলে বলো তো he tells the matter, পরবর্তী সেন্টেন্সটা
as if he knew the matter.
as if he knew the matter. তাহলে এদিকে প্রেজেন্ট, ওইদিকে পাস্ট।
G.
ওকে, এখন বলো he told the matter dash he had known everything, এক্ষেত্রেও আমরা কি কোন ওয়ার্ডটা দিব?
As if দিতে হবে।
অ্যাজ if দিতে পারবো। হ্যাঁ, তাহলে এখানে জানা বোঝানোর জন্য আমরা As if ফ্রেজটা ব্যবহার করব।
As if. G.
ওকে, তাহলে এখানে দুইটা স্ট্রাকচার কাজ করে, একটা হলো প্রেজেন্ট থাকলে পাস্ট হবে, আর পাস্ট হলে পাস্ট পারফেক্ট হবে।
G.
ওকে, এবার বলো কোন একটা কাজ করার চেয়ে আমার প্রথম কাজটা বরং ভালো, এরকম বোঝানোর জন্য আমরা কোন ফ্রেজটা ব্যবহার করব?
Would rather
হ্যাঁ, would rather than.
than than
Would rather than. তাহলে তোমাকে যদি বলি আমি বরং মরবো তারপরে ভিক্ষা করব না, এই ক্ষেত্রে আমরা এই ফ্রেজটা ব্যবহার করবো। তাহলে এটার ইংলিশ কি পারবে বলো?
পারবো। I would rather die than beg.
হ্যাঁ, I would rather
কাটবো আগে।
Die beg.
die than beg. Okay fine, thank you. আচ্ছা লিঙ্কন, বলো তো জন্মগ্রহণ করাতে আমরা কোন ফ্রেজটা ব্যবহার করব?
Was born.
Was born. ওকে, তাহলে বলো আমি চট্টগ্রামে জন্মগ্রহণ করেছিলাম।
I was born in Chittagong.
I was born in Chittagong. আমি 2008 সালে জন্মগ্রহণ করেছিলাম।
I was born in 2008.
I was born in 2008. Okay, এবার বলো যদি বোঝানোর জন্য আমরা কোন শব্দটা ব্যবহার করব?
If
If. তাহলে বলো তো যদি তুমি আসো আমি যাব।
If you come, I will go.
If you come I will go. এখানে ইফ এর পরে প্রেজেন্ট টেন্স হলে পরেরটা future.
Future.
Okay fine, thank you. তাহলে বলো তো সে 1 কিলোমিটার হাঁটতে পারে না, 10 কিলোমিটারের কথা তো চিন্তা করা যায় না।
He cannot walk 1 kilometer, let alone 10 kilometers.
Okay, he cannot walk 1 kilometer, let alone 10 kilometers. Okay, fine, thank you. এখন আরেকটা বলো তো, কোনো ব্যক্তি বা বস্তু দেখতে কেমন, এইটা বোঝানোর জন্য আমরা কোন ফ্রেজটা ব্যবহার করব?
What does look like?
What does look like. তাহলে বলো তো, একটি পরী দেখতে কেমন, এটা বোঝানোর জন্য এই ফ্রেজটা ব্যবহার করো তো।
What does a fairy look like?
Okay, thank you.
Ready তো?
আচ্ছা নেন, যেই মাত্র বোঝানোর জন্য আমরা কোন ফ্রেজটা ব্যবহার করব?
As soon as.
As soon as. Okay, এখন যদি বলি যেই মাত্র আমি ক্লাসরুমে ঢুকলাম শিক্ষক আসলো।
As soon as I entered the classroom, the teacher came.
The teacher came. Okay, fine, thank you.
Welcome.